S Sahu news official.
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
ভারতে এলো প্রথম তিন চাকার ফ্যামিলি SUV স্কুটার, দাম কত? এটি টোটো নয়, Komaki FamilyScooter. ভারতে দ্রুত বাড়তে থাকা বৈদ্যুতিক যানবাহন বাজারে কোমাকি ইলেকট্রিক একটি নতুন নাম। কোম্পানিটি দুটি নতুন বৈদ্যুতিক স্কুটার বাজারে এনেছে। কোম্পানি এই স্কুটারগুলির নাম দিয়েছে এফএম ওয়ান পয়েন্ট জিরো এবং এফএম টু পয়েন্ট জিরো। কোমাকির দাবি, এগুলি দেশের প্রথম পারিবারিক SUVscooter. এই তিন চাকার স্কুটারটির নকশা দেখে পরিষ্কার, আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। বহুমুখী যানবাহন কোম্পানিটি জানিয়েছে যে এই এফএম সিরিজটি গার্হস্থ্য এবং বাণিজ্যিক প্রয়োজনের জন্যই ডিজাইন করা হয়েছে। এফএম ওয়ান পয়েন্ট জিরো একবার চার্জে একশো কিলোমিটারের ও বেশি রেঞ্জ সরবরাহ করতে সক্ষম এবং এফএম টু পয়েন্ট জিরো মডেলটি দুশো কিলোমিটারেরও বেশি রেঞ্জ সরবরাহ করতে সক্ষম। উভয় মডেলেই একটি উন্নত L I P four lithium iron phosphate battery রয়েছে, যা তিন হাজার থেকে পাঁচ হাজার চার্জ চক্র সহ আসে। Komaki FAM সিরিজকে পারিবারিক রাইডিংয়ের ভবিষ্যৎ বলা হচ্ছে। এটি স্মার্টনেস, আরাম এবং নিরাপত্তার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এফএম সিরিজটিতে গতি এবং ব্যাটারি পর্যবেক্ষণের জন্য একাধিক সেন্সার, স্বনির্ণয় ব্যবস্থা, বিপরীত সহায়তা, অটো হোল্ড এবং উন্নত ব্রেক লিভারের মতো বৈশিষ্ট্য রয়েছে। ডিজিটাল ড্যাশবোর্ড, এটিতে একটি স্মার্ট ডিজিটাল ড্যাশবোর্ড রয়েছে যা real time ride data, navigation এবং কল অ্যালার্টের মতো তথ্য সরবরাহ করে। আশি লিটার বুট স্পেস, এফএম স্কুটারগুলিতে আশি লিটার বুট স্পেস, একটি এক সামনের ঝুড়ি এবং বড় আরামদায়ক আসন থাকে, যা এগুলিকে পরিবারের জন্য উপযুক্ত বাহন করে তোলে। ধাতব বডি ফ্রেমের ধাতব body frame, L E D D R L indicator, torque lever, handbrake এবং ফুট ব্রেক এটিকে আরও উন্নত করতে সাহায্য করে। Komaki F M one point zero এর দাম নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা এবং F M two point zero এর দাম এক লাখ ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা ex showroom. Can Am Spider R T starting M S R P twenty six thousand five hundred ninety nine dollar, ভারতীয় মুদ্রায় বাইশ লাখ ষাট হাজার নশো পনেরো টাকা। তিন চাকার এসইউভি স্কুটারের স্পিড মডেল এবং প্রযুক্তির উপর নির্ভর করে। সাধারণ বৈদ্যুতিক তিন চাকার স্কুটারগুলো প্রায় পঁচিশ কিমি পার ঘন্টা থেকে ষাট কিমি পার ঘন্টা পর্যন্ত গতিতে চলতে পারে। কিছু উচ্চ গতির মডেলে সর্বোচ্চ গতি একশো কিমি পার ঘন্টা বা তারও বেশি হতে পারে। সাধারণ তিন চাকার স্কুটার, এই ধরনের স্কুটারগুলো সাধারণত পঁচিশ কিমি পার ঘন্টা থেকে ষাট কিমি পার ঘন্টা গতিতে চলে। উচ্চ গতির মডেল, কিছু মডেল সর্বোচ্চ একশো পাঁচ এমপিএইচ, প্রায় একশো উনসত্তর কিমি পার ঘন্টা পর্যন্ত গতিতে চলতে পারে। SUVscooter, এই ধরনের স্কুটার সাধারণত উন্নত পারফরম্যান্স এবং বেশি গতি প্রদান করে। Hero Surge S thirty two এর মতো কিছু মডেল স্কুটার এবং একটি তিন চাকার গাড়ি উভয় হিসেবেই ব্যবহার করা যায়, যা বিভিন্ন গতিতে চলতে সক্ষম। Hero Surge S thirty two showcase three wheeler যা রূপান্তর করতে পারে। থ্রি হুইলার গাড়ির সর্বোচ্চ গতি পঞ্চাশ কিমি পার ঘন্টা, যেখানে স্কুটারটি ষাট কিমি পার ঘন্টা গতিতে কিছুটা দ্রুত হিরো মোটো কর্পের সার্জ। কলকাতার কাছাকাছি তিন চাকা স্কুটার খুঁজতে আপনাকে স্থানীয় ডিলারশিপ এবং অনলাইন মার্কেট প্লেসগুলি দেখতে হবে, যেমন জাস্ট ডায়াল এবং ইন্ডিয়া মার্ট। আপনি অনলাইনে নির্দিষ্ট ব্র্যান্ড এবং মডেলের খোঁজ করতে পারেন, যেমন Komaki C A T three point zero, এবং ডিলারদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাদের ঠিকানা এবং ফোন নাম্বার জানতে খোঁজার জন্য কিছু বিকল্প। স্থানীয় ডিলারশিপ: কলকাতা এবং তার আশেপাশে অনেক থ্রি হুইলার ডিলারশিপ আছে। জাস্ট ডায়ালের মতো অনলাইন ডিরেক্টরিতে তাদের ঠিকানা, ফোন নম্বর এবং গ্রাহকদের রিভিউ খুঁজে পেতে পারেন। অনলাইন মার্কেট প্লেস ইন্ডিয়া mart এবং অ্যামাজন ডট ইনের মতো ওয়েবসাইটগুলিতে। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahoo news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।